বিসমিল্লাহির রহমানির রহিম। আহমদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমাদের সম্প্রতি দেশের মধ্যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা যে আন্দোলনে নেমেছে, অনেক মিডিয়াতে আন্দোলনের নামটাকে বিভিন্নভাবে জনগণের সামনে তুলে ধরা হচ্ছে। কোথাও বলা হচ্ছে যে কোঠা বিরোধী আন্দোলন। আসলে ব্যাপারটা হলো যে কোঠা আমাদের বর্তমান বাংলাদেশে আছে, কোঠা সিস্টেম বিভিন্ন পার্সেন্ট বিভিন্ন খাতে, এটার সংস্কারের জন্য আন্দোলন, কোঠা বিরোধী না, কোঠা সংস্কারের জন্য তারা আন্দোলন করতেছে। তো ইসলাম আসলে এই কোঠার ব্যাপারে কোরআন, হাদিস এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আদর্শের মধ্যে সামান্য এতটুকু পাওয়া যায় যে যারা ইসলামের জন্য, দেশের জন্য, দেশের কল্যাণের জন্য কাজ করে, অথবা যারা অক্ষম প্রতিবন্ধী, এরকম কিছু মানুষ অথবা দারিদ্র শ্রেণী, মানে সামান্য কিছু কোঠা রাখা যেতে পারে দেশের ভাবমূর্তিকে অক্ষুণ্ণ রাখার জন্য, দেশের মানকে আরও উঁচা করে তুলে ধরার জন্য এই কোঠা রাখা যেতে পারে, অন্য কোনো উদ্দেশ্যে না। কিন্তু আমাদের দেশে যে কোঠা সিস্টেম, যে কোঠার অবস্থান দেখা যাচ্ছে, তা বিশ্বের কোথায়ও এর উপমা অথবা উদাহরণ পাওয়া খুবই মুশকিল। এরকম কোঠা পদ্ধতি বিশ্বের কোথাও নাই, অল্প অল্প করে বিভিন্ন দেশের মধ্যে আছে। তো এখন কোঠা আন্দোলন করতেছে এদেশের ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের মেধাকে যদি আমরা মূল্যায়ন না করি, তাহলে দেখা যাবে যে দেশের যে কোনো কর্মক্ষেত্রে যে ভালো দক্ষতা নেই, ভালো রেজাল্ট নেই, সে চাকরি পাবে, আর যে যোগ্য সে ব্যক্তি চাকরি পাবে না এই কোঠার কারণে। এরকম হইলে ওই কোঠা ইসলাম সমর্থন করে না। ইসলাম জুলুমকে হারাম করছে এবং প্রত্যেক মানুষের ন্যায্য অধিকার দেওয়ার জন্য আল্লাহ তাআলা আদেশ করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এটা, ন্যায্য অধিকার, যার যার যোগ্যতা অনুসারে তাকে সে অধিকার দিতে হবে। তো এখন একজন গরিব মানুষ, আপামর জনতা এদেশের, তারা যদি তাদের সন্তানদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চায় যে এইসব সন্তানরা দেশের বিভিন্ন সেক্টরে পরবর্তীতে কাজ করবে, দেশের ভাবমূর্তিকে পুরো বিশ্বের সামনে তুলে ধরবে, কিন্তু তারা যদি কোঠার কারণে তাদের মূল্যায়ন না থাকে, কোঠার কারণে যদি 56% অবমূল্যায়ন হয়, আর বাকি যে 44% আছে, এই 44%ও আজকে টাকা ছাড়া, বিভিন্ন লিঙ্ক ছাড়া আজকে তাদের চাকরি হয় না, তাহলে এই পড়াশোনার মানটা আজকে কোথায় যাবে? এই পড়াশোনা কেন করবে?
ছাত্রছাত্রীরা। তাদের পড়াশোনা করে যদি তারা বিশ্বের দরবারে তারা নিজেদেরকে তুলেই ধরতে না পারে, দেশের জন্য কিছু করতেই না পারে পড়াশোনার রেজাল্টের মাধ্যমে, মেধার মাধ্যমে, তাহলে এদের ভবিষ্যৎ কি? আর বাংলাদেশের যে কোনো কিছুর জন্য তাদের সরকার আছে, সরকারের প্রশাসন আছে, কিন্তু এইসব ছাত্রছাত্রীদের বিরুদ্ধে অন্যান্য মানুষকে লেলিয়ে দিয়ে এদেরকে হত্যা করা হচ্ছে, মা বোনদেরকে হাত তোলা হচ্ছে। আজকে দেখা যাচ্ছে ওইসব নারীবাদীরা আজকে কোথায়, যারা নারীদের সম্মান নিয়ে বুলি আওড়ায় মিডিয়ার সামনে, টকশোর মধ্যে বিভিন্ন সময়। কিন্তু আজকে যে নারীদের গায়ে হাত তোলা হচ্ছে, তাদের আজকে তারা হুমকির সম্মুখীন তাদের জীবন নিয়ে। এবং ছাত্র ছাত্রীদের পড়াশোনা নিয়ে আজকে কেন রাজনীতি, কেন আজকে এত লুকোচুরি, এত ক্ষতির আশঙ্কা কেন আজকে মানুষ করতেছে? সেজন্য উপর মহলে যারা আছে তাদের অবশ্যই চিন্তা ভাবনা করে, তাদের অবশ্যই দ্রুত পদক্ষেপ নিয়ে ছাত্রছাত্রীদের মেধার মাধ্যমে প্রত্যেকটা বিভাগে মেধাকে আগে মূল্যায়ন করা হোক, মেধার মাধ্যমে তাদের মূল্যায়ন করে এই দেশটাকে আগায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হোক, এই আহ্বান জানাই। আর এই ছাত্রছাত্রীরা দেশের শিক্ষার মেরুদণ্ড, এরকমভাবে রাজনীতি করে তাদের ন্যায্য দাবিকে মেনে না নিয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি বন্ধ করে দিলাম, এটা তো ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষতি। তাহলে আমরা আমাদের নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে দেশের শিক্ষা ব্যবস্থাকে ক্ষতির মুখে ফেলাচ্ছি, এটা কখনোই কোনো সুস্থ বিবেক সম্পন্ন মানুষের কাজ হবে না। সেজন্য যেটা করলে দেশ জাতি সবার উন্নতি হয়, ছাত্রছাত্রীদের সম্মান এবং তাদের অধিকার অক্ষুণ্ণ থাকে, সেইটাতে এগিয়ে আসতে হবে।